পৃথিবীতে আল্লাহ যত রোগ দিয়েছেন সব রোগের শেফা ঢুকিয়ে দিয়েছেন চারটি খাবারের মধ্যে। জানেন কি চারটি খাবারের কথা? আমাদের প্রায় সময় মিনিমাম এই চারটি খাবার মাঝে মাঝেই খাওয়া উচিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায় এই পৃথিবীতে যত রোগ রয়েছে ম্যাক্সিমাম রোগের শেফা এই চারটা খাবারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঢুকিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চমৎকার হাদিস রয়েছে যেটা কিছুদিন আগেও আমরা প্রমাণ পেয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এমন কোন রোগ দেন নাই যেই রোগের শেফা আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। প্রত্যেক রোগের শেফা আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে রেখেছেন, শুধু আমাদের খুঁজে বের করে নিতে হবে। শুধু খুঁজে বের করে নেওয়া দরকার। যখন করোনা, আমাদের কোভিড-19 প্রথম আসে বাংলাদেশে বা ওয়ার্ল্ড ওয়াইড যখন এটা ছড়িয়ে যায়, প্রথম ডক্টররা বলেছিল যে এই কোভিড-19-এর যে একটা ধাক্কা যাবে, এই ধাক্কা থেকে বিশ্ব 100 বছর পর্যন্ত বের হয়ে আসতে পারবে না এবং এটার কোনো চিকিৎসা নাই, এটার কোনো প্রতিষেধক নাই, মারাত্মকভাবে বলতেছিল। কালের পরিক্রমায় দেখেন 18-19 সাল 20 সালের দিকে যখন করোনার ওই পরিস্থিতি, আর এখন চিন্তা করেন মনে হয় বাংলাদেশে, পৃথিবীতে, আমাদের দেশে হয়তো কোনোদিন করোনা আসেই নাই, আমরা ভুলেই গেছি ওই পরিবেশ পরিস্থিতির কথা। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই উম্মতকে কোনো বালা মুসিবত, কোনো রোগ ব্যাধি একদম থাপ করে চাপিয়ে দিয়ে একদম শেষ করে দেন না। এটাই স্বাভাবিক সিস্টেম। তবে আমাদের অবশ্যই সুন্নাহ অনুযায়ী চলতে হবে। তার মধ্যে রসুলের চারটি খাবার অন্যতম পছন্দের ছিল। এক নাম্বার যে খাবারটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটার মধ্যে শেফার কথা বলেছেন সেটা হচ্ছে জমজমের পানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেফার জন্য, যে কোনো শেফার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি সাজেস্ট করতেন। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মা উজ জমজম লিমা শুরিবালা, জমজমের পানি যেই নিয়তে খাওয়া হয় ওই নিয়তকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। কারো যদি বড় ধরনের কোনো রোগ থাকে, ওই রোগের কারণে যদি জমজমের পানি খায় তবু আল্লাহ রাব্বুল আলামিন রোগ থেকে মুক্তি দেয়। ক্যান্সারের নাই কোনো অ্যান্সার, এরকম আমরা একটা কথা শুনি না? আপনি বিশ্বে এরকম কয়েকটা বিরল ঘটনা রয়েছে, আপনি যদি একটু ইন্টারনেট সার্চ করেন, বিভিন্ন পোর্টালগুলো ফলো করবেন, দেখবেন জমজমের পানি খেয়েছে কোরআন দিয়ে, কোরআনের সাথে রোগ থেকে মুক্তি পেয়েছে, এরকম ক্যারিসম্যাটিক ঘটনা, মিরাক্কেল ঘটনা এই বাংলাদেশে, বা বাংলাদেশের প্রেক্ষাপট না, ওয়ার্ল্ড ওয়াইড কয়েকটা প্রেক্ষাপটে এরকম ঘটনা পাওয়া যায়। দুই একজন ভাইয়ের ক্ষেত্রে এরকম হয়েছে যে তারা ক্যান্সারের রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বাঁচিয়ে দিয়েছে জমজমের পানি কোরআনের সাথে কোরআন পড়ে খাওয়ার কারণে। দুই নাম্বার যে খাবারটার মধ্যে শেফা রয়েছে সেটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রিয় খাবার, সেটা হচ্ছে মধু। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আলাইকুম বিশিফাইন, দুইটি খাবারের মধ্যে তোমাদের জন্য শেফা রয়েছে, একটা হচ্ছে আসাল ওয়াল কোরআন, একটা হচ্ছে মধু আর একটা হচ্ছে কোরআন। দুইটা জিনিসের মধ্যে শেফা, একটা হচ্ছে মধু আর একটা হচ্ছে আল্লাহর কোরআন। মধু এবং আল্লাহর কোরআনের মধ্যে শেফা। তিন নাম্বার হচ্ছে কালোজিরা। কালোজিরা যদি কেউ খেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এই কালোজিরার মধ্যে মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ দিয়েছেন। রসুলের হাদিস থেকে এটা জানা যায়। এবং চার নাম্বার হচ্ছে আজওয়া খেজুর, যেটা অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং আল্লাহর হাবিব বলেছেন, কোনো কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন 60টা আজওয়া খেজুর সকালে খায়, একদম মৃত্যু ছাড়া পৃথিবীর সমস্ত রোগের জন্য এই আজওয়া খেজুর ওই ব্যক্তির জন্য কাজ করবে। পৃথিবীর কোনো বিষ ওই ব্যক্তির শরীরে কাজ করতে পারবে না, কোনো বিষ ওই ব্যক্তির শরীরে কাজ হবে না। এটা প্রমাণ এই হাদিসকে চ্যালেঞ্জ করেছিল একদল খ্রিস্টানরা সম্ভবত, তারা চ্যালেঞ্জ করেছিল যে এই হাদিসকে প্রমাণ করেন। একজন আলেম সে 60টা সত্যি আজও 60টা খেজুর খেয়ে সে বিষ পান করেছিল, সবচেয়ে বিষাক্ত বিষ, তবু আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রেখেছেন। এগুলা সবগুলা মেডিকেল সায়েন্স দ্বারা প্রমাণিত। আল্লাহ রাব্বুল আলামিন বুঝার তৌফিক আমাদের দান করুন, আল্লাহুম্মা আমিন।